তোনার একটা আলোচনায় আমার বেশি ভালো লাগতেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার কথা বলতে যা বলেছে, হযরত আনাস রাসূলের কদমে দীর্ঘ 10টা বছর কি করছে? গোলামি করছে। কি করছে? খেদমত করছে। সুবহানাল্লাহ বলেন না। রাসূলের দরবারে খেদমত করেছে। তো হযরত আনাস বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর কসম করে বলি, আমার হাবিব যখন আমার কাছে এই ওয়াজটা দেখবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওনার ক্যাসেটের মধ্যে ওনার ওয়াজটা আমি একাধিকবার অনেক ওনার অনেক ওয়াজগুলো অনেক শুনি, আমি মাঝে মাঝে মন জুড়ায় যায়, প্রাণ জুড়ায় যায় কথাগুলো শুনে। অনেক অমুসলিম মুসলমান হয়ে যে কথা বলতেছিলাম, তো ওনার আলোচনার মধ্যে বলতেছে যে উনাকে যে আমার নবীজি যখন পানি চাইতো ঠান্ডা পানি গরম পানি নিয়ে দিতাম, যখন স্যান্ডেল চাইতো জুতা নিয়ে দিতাম, বিছনা বানাইতে করলে উঠে দিতাম, উঠে দিতে করলে আমি বাইরে দিতাম। আল্লাহর কসম আমার নবীজি কোনোদিন উহ শব্দ করে কথা আমাকে কথা বলেন নাই, ধমক দিয়ে কথা বলে নাই। আর আমাদের দেশের যে সমস্ত নেতা খেতা, ওরে বাবারে বাবা, এরা মানুষটাই মানুষ মনে করে না। যিনি সারা কুল কায়নাতের নবী রাহমাতুল লিল আলামিন, যেহেতু যার প্রশংসা যদি বলি নবী বিশ্ব নবী, আমি মনে করি এটা বললে আমার নবীকে ছোট করা হবে। কারণ বিশ্ব নবী বলা বিশ্ব আল্লাহ, আল্লাহ কি বিশ্ব আল্লাহ? কথা কয় না কেন? বিশ্ব নবী বললেই ছোট হয়ে যাবে আমার নবী। আমার নবী কুল কায়নাতের নবী, নবী আসমানের নবী, জমিনের নবী, যিনি নবী দারু নবী, তাকে যত তার শান শৌকাত অনেক বড়। জোরে বলেন ঠিক কিনা? অনেক সময় বা বিশ্ব নবী বলি, আমি মনে বিশ্ব নবী এর থেকে পরিহার করা উত্তম। আমি আমার জ্ঞান দ্বারা বলতেছি, আপনারা আপনাদের ব্যাপার। এই জন্য এক বক্তার লগে আর এক বক্তার মিল হবে না। বক্তা আমার ওই হ্যাঁ আমল করার জন্য যে বক্তা আমার মাকসুদ নয়, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। যেটা বলেন ঠিক কিনা? তো যেটা বলতেছিলাম, তা আমাদের দেশে আপনার চরিত্র কেমন, আপনার ক্যারেক্টার কেমন, তিনটা লোক সার্টিফিকেট দিতে পারে। নাম্বার 1, আপনার বিবি। আপনার বিবি বলতে পারে আপনার ক্যারেক্টার কেমন। বিবিরে জিগাইবেন, জিগাইবেন আমার স্বামী কয় আরে ভাই বক্তা তো বিয়াদব, ও নামাজ পড়ে না, শরীয়তের বিধান মানে না, বাড়িয়ে ঘুমায়, ও সুদ ঘুষের মধ্যে চরিত্রের মতো বিয়াদব আছে। আপনার বিবি সার্টিফিকেট দিতে পারে আপনার চরিত্র কেমন। আপনার সার্টিফিকেট দিতে পারে আপনার কাজের মানুষ, বাড়িতে যে কাজ করে ড্রাইভার, ওকে জিগাইবেন বক্তার চরিত্র কেমন, কইবে বক্তা এত বড় বদমাইশ, মানুষের বাড়ি খেয়ে টাকা দেয় না, হোটেলে খেয়েও টাকা দেয় না। কথা বুঝেননি? আর ছোট মানুষগুলো, রসুলের আদর্শ এমন ছিল যে ছোট্ট মানুষগুলো রসুলকে দেখে ঝুঁকে পড়তো। আমার নবীজি সমাজ এমন চরিত্র ছিল যা পৃথিবীর মধ্যে অমুসলিমেরাও ঝুঁকে পড়তো, কারণ রাসূলের আদর্শ, রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেম দেখে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কি সেই চরিত্র আনার দরকার আছে কিনা? কথা বলেন না কেন?
আমরা কাজের মানুষ নিলে কাজের বাড়ির মানুষ, যে সমস্ত মানুষ সাথে এক কথায় আমরা যে মানুষের সাথে যে জুলুমটা করি, যে কোম্পানির মালিক বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এসপি বলেন, ডিসি বলেন, যে ভাব দেখায় তাতে মনে হয় যেন এক জগৎটা ওকে দিয়া দিছে। যারা বলেন ঠিক কিনা?